আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন তৈরি করব আজকে বড় মাছের মাথা ভুনা। এখন দিয়ে দিলাম বন্ধুরা লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিলাম একটু বাটা মরিচ, আমি মরিচটা বেটে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম বন্ধুরা হালকা রান্না করা তেল। এখন ভালো করে মেখে অনেকক্ষণ ধরে মেখে মেরে রেখে দেবো বন্ধুরা। মাছের মাথাটা অনেক বড় তো বন্ধুরা, এই জন্য অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে ভালো করে। মশলাগুলা ভিতরে, কানের ভিতরে টিতরে সুন্দর করে যেন লেগে যায় মশলা। এই যে বন্ধুরা, ভালো করে মেখে নিচ্ছি আমি। ভালো করে মেখে এখন একটু রেখে দিলাম। এখন বন্ধুরা দিয়ে দিব চুলে একটা কড়াই। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে এখন দিয়ে দিলাম মাছের মাথাটা ভালো করে ভাজার জন্য। দেখুন বন্ধুরা, এবার ভালো করে ভেজে নিতেছি বন্ধুরা। দেখুন, চুলার আঁচটা হালকা করে ডিম করে দিয়ে ভাজতেছি যেন সুন্দর করে ভাজা হয় বন্ধুরা। এখন বন্ধুরা দেখুন, এই মাছটা বন্ধুরা এবার বাড়িতে ঈদে গেছি, শ্বশুর বাড়ি যেতে পারি নাই, আমার মেয়েদের জন্য আমার শাশুড়ি দিয়েছিল, ঠিক রাখছিল আমাদের জন্য। আমরা তো পুকুরে এরকম বেত দিয়েছিল মনে পাইছিল বন্ধুরা। পরে আমার নাতনিদের জন্য রেখে দিয়েছিল আমার শাশুড়ি, পরে আসার সময় আমাদেরকে দিয়ে দিয়েছিল, আমরা যেতে পারি নাই বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা সুন্দর করে এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম বন্ধুরা। এখন বন্ধুরা আবার উল্টিয়ে দিলাম কিছুক্ষণ পর পর। একটা দিয়ে বন্ধুরা উল্টানো যাচ্ছে না, এই জন্য দুইটা জিনিস দিয়ে উল্টাচ্ছি। খুসন, আবার আমাদের গ্রামের ভাষায় এটাকে দর্জি বলে, বাঁশ দিয়ে এটা বানানো হয়। দেখছেন বন্ধুরা আপনারা।
গ্রাম থেকে নিয়ে আসা। এই যে বন্ধুরা দেখুন, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতেছি। আজকে মাছের মাথাটা আমি ভুনা রান্না করতেছি, আপনার ভাবিকে দিয়ে টেস্ট করাবো এই জন্য। এই যে বন্ধুরা, এখন মাছের মাথাটা ভাজা শেষ পর্যায়ে, এখন উঠিয়ে নিব। এখন উঠিয়ে নিয়ে এই যে বন্ধুরা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিয়ে দেবো কড়াইতে মাছের মাথাটা, এই যে ভেজে উঠে নিলাম। এখন ওই তেলেই বন্ধুরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে এখন ভেজে নেব। আগে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম বন্ধুরা টমেটো। টমেটোগুলো বন্ধুরা ফ্রিজে ছিল, এই জন্য এগুলো নরম হয়ে গেছে বন্ধুরা। অনেকগুলো টমেটো ফ্রিজিং করছিলাম তো বন্ধুরা, এই জন্য টমেটো একটু নরম হয়ে গেছে। ফ্রিজে রাখলে তো টমেটো জানেনি বন্ধুরা, একটু নরম হয়ে যায়। এখন বন্ধুরা অ্যাড করে দেব মশলাগুলো। এখন দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দেব এখন লবণ, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম, নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা মাথাটা অনেক টেস্ট হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। এই যে মাথাটা দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে কষিয়ে নিতেছি, মাথাটা উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব।
এই যে বন্ধুরা দেখুন, এক পিঠ সুন্দর করে কষানো হলে আবার উল্টিয়ে অন্য পিঠ কষাবো। তো অনেক বড় তো, এই জন্য কষাতে। এই যে বন্ধুরা দেখুন, ফাইনাল লুক কষানোর পরে এখন একটু পানি দিয়ে দেব কষানোর পরে। এই যে বন্ধুরা দেখুন, আবার উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন বন্ধুরা, এখন আমি বন্ধুরা অ্যাড করব পানি, একটু পানি দিব এখন। এই যে বন্ধুরা, মাথাটা অনেক বড় তো বন্ধুরা, একটু হালকা সিদ্ধ না হলে ভালো লাগবে না, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। দুটা মাছও দিয়েছি বন্ধুরা। আমার ওই যে ছোটো মেয়েগুলো মাছ খেতে পছন্দ করে, ওরা তো মাথা খেতে পারবে না, এই জন্য দুইটা মাছ দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এখন এই যে অনেকক্ষণ ব্লক আসার পরে, অনেকক্ষণ ভালো করে ব্লক আসার পরে আবার বন্ধুরা এই যে চলে আসলাম। এই তো মাছের মাথা বোনা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আপনাদের ভাবি টেস্ট করে বলবে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার মেয়ে বলতেছে যে আমার মাছের মাথা দিয়ে আজকে ও 2 প্লেট ভাত খাবে। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।